السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله فاستغفروا لذنوبهم وما يغفر الذنوب إلا الله ولم يصروا على ما فعلوا وهم يعلمون. قال رسول الله صلى الله عليه وسلم: اللهم ارزقني عينين هطالتين تسقيان القلب بظروف الدم من خشيتك قبل أن تكون الدموع دما والأدراس جمرا.
أو كما قال النبي عليه الصلاة والسلام. درود শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. বেতকা ক্লাব ও এলাকাবাসীর উদ্যোগে সপ্তম বার্ষিকী ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি হযরত উলামায়ে কিরাম, দিনদার মুসলমান ভাইয়েরা, আমরা অনেক সারগর্ভ আলোচনা শুনে আসছি হযরত উলামায়ে কিরাম মুহাক্কিকিনের জবানে। শেষ অধিবেশনে সর্বশেষ অবস্থায় আমি একজন নগণ্য আপনাদের সামনে সালামের মাধ্যমে দোয়া পাওয়ার সুযোগ আল্লাহ পাক আমাকে দিয়েছেন। এই জন্য আমি আল্লাহ পাকের দরবারে শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। গতকাল আমাদের সকলের বিভিন্ন ব্যস্ততার মাঝে শাবে বারাতের রাত হিসাবে অতিবাহিত হয়েছে। যে রাত্রটায় আমরা ছোট বড় সকলে আল্লাহ পাকের কাছে যথাসম্ভব কিছু আরাধনা করা, আল্লাহ পাকের সাথে আমাদের গুনাহ মাফ করার একটা প্রয়াস পেয়েছি। বিশ্বাস করছি হয়তো আল্লাহ পাক গত রাত্রে আমাদের কান্নাকাটার উসিলায় আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দিয়েছেন। এই আশা আল্লাহ পাকের উপরে, কি বলেন, ঠিক না ব্যাঠি? আশা যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি হাদিসে কুদসিতে বলছেন, বান্দা আমার সাথে যেমন ধারণা রাখে আমি বান্দার সাথে ওরকম ব্যবহার করি। যেহেতু গত রাত্রটা সকলেই চেষ্টা করেছি দু চার রাকাত নামাজ পড়ার, আল্লাহ পাকের সাথে নিজেদের কিছু মনের কথা বলার, নিজের গুণাগুলি পেশ করার এই সুযোগটুকু আল্লাহ পাক দিয়েছেন আমাদের সকলকে।
আমরা এখানে যারা আছি, সম্ভবত কেউ বাদ নেই যে আমি মসজিদে কালকা যাই নাই, এমন কেউ আছি এখানে? যারা যেখানে হোক, নিজের এলাকায় হোক, পাশে মসজিদে হোক, যে কোনো মসজিদের মধ্যে আমি চেষ্টা করেছি উপস্থিত হওয়ার জন্য। ঈশার নামাজ জামাতে পড়ার চেষ্টা করেছি, ফজরের নামাজ জামাতে পড়ার চেষ্টা করেছি। কি বলেন, চেষ্টা করেছি না ইনশাআল্লাহ? হযরত ইমাম সাহেবগণ আপনাদেরকে বিভিন্নভাবে সুন্দর আলোচনা শুনিয়ে গুনাহ মাফ সম্পর্কেও কথা বলেছেন। আমরা পৃথিবীর জগতে আসছিলাম যখন, তখন আমাদের কোনো গুনাহ ছিল না, আমরা নিষ্পাপ অবস্থায় পৃথিবীতে আগমন হয়েছে। দুনিয়ার সংস্পর্শে এসে, গুনার আড্ডাখানা এসে আমরা গুনার দ্বারা নিজেদেরকে পরিপূর্ণভাবে জালেম করে ফেলছি। আমরা আল্লাহ পাকের কাছে একটা জালেম হিসাবে আছি, জুলুম করেছি অনেক বেশি। কি বলেন, জুলুম আমরা করেছি কি করি নাই? কালকার গুনাহ মাফ হয়েছে, আর আজকে একটা দিন অতিবাহিত হয়েছে, এর মধ্যে আমরা অনেকে রোজাও রাখছি। কি বলেন, আছি না নাই? এই মজলিসের মধ্যে রোজা রাখনেওয়ালা মানুষ আছেন না নাই? আছে। আমাদের মুরব্বীরা, মুহিব্বিনরা যারা আছেন, কিছু কিছু কথা আমাদের শরীয়তের মধ্যে এমন অনেক সময় প্রশ্নবোধক এসে যায়। তারপরেও আজকের দিনে রোজা সম্পর্কে কিছু অনেক কথাও আসছে, যে হাদিসের মধ্যে কুমু লাইলাহা ওয়া সামু নাহারা, রাত্রিবেলা তোমরা ইবাদত করো, দিনের বেলাটায় তোমরা রোজা রাখো। এই হাদিসের উপরে মুহাক্কিকিনদের অনেক প্রশ্ন দাঁড়িয়ে গেছে। তো যেহেতু অনেক আমাদের আকাবিরিনদের মধ্যে, বিশেষ করে ভারতবর্ষে যারা মুহাক্কিকিন ছিলেন, যারা বিভিন্ন দ্বীনের গবেষণার মধ্যে নিজেকে নিয়োজিত করেছেন, তাদের মধ্যে আমাদের ভারতবর্ষে উল্লেখযোগ্য কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, থানভী রহমতুল্লাহ আলাইহি, রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, এই ধরনের মহামনীষীগণ তারা আমাদের দেশে ইসলাম প্রচারের ব্যাপারে যে সমস্ত ব্যবস্থাগুলি করে গিয়েছেন, এখন বর্তমান যারা হাদিস চর্চা করে তারা অনেক সময় হাদিস চর্চা করতে গিয়ে এই হাদিসের উপরে কিছু প্রশ্ন চলে আসে।
যেমন আজকাল এই দিনের হাদিসটার উপরও কিছু কথা আসছে, অথচ থানবী রহমতুল্লাহ আলী তার খুতবাত আহকামের মধ্যে হাদিসটা আনছে, আরো বিভিন্ন জায়গার মধ্যে হাদিসটুকু আনা হয়েছে যে আজকাল দিনটাকে রোজার ব্যাপারে তিরমিজি শরীফের যে হাদিসটুকু আনছেন, ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি সেই হাদিসের ব্যাখ্যা লিখতে গিয়ে হাযা যঈফুন জিদ্দান বলছেন। উলামায়ে কেরাম এখানে অনেক আছেন, আসলে আমরা তাহকিক করি না, তাহকিক করার পরিবেশ অনেক সময় আমাদের হয়ে ওঠে না। সেই ধরনের তাহকিক করার মতো কিতাবও অনেকের কাছে নেই, যেগুলি মাদ্রাসার মধ্যে যেখানে হয়। আল্লাহ শুকর, আমাদের মাদ্রাসায় উলুমে হাদিস ফিকহ শাস্ত্রের উপরে সুন্দরভাবে খেদমত চলছে আজকে দীর্ঘ বৎসর। তো যারা উলুমে হাদিস পড়ে তারা হাদিস চর্চার ব্যাপারে খুব বেশি মেহনত করে। সেই ক্ষেত্রে সেই জায়গার মধ্যে এই হাদিসটার উপরে প্রশ্ন দাঁড়িয়ে গেছে। তো আমরা অনেক সময় আমাদের কাছে প্রশ্ন করেন যে আজকের দিনে রোজা সম্পর্কে আপনারা সহি দলিল পেশ করেন। সহি দলিল তালাশ করতে যাইয়া দেখা যাচ্ছে যে হাদিসটুকু পেশ করা হয়েছে সেখানে তিরমিজির হাদিস এবং ইমাম তিরমিজি যিনি হাদিস পেশ করেন তিনি বলছেন হাযা যায়ীফুন জিদ্দান, এটা অত্যন্ত দুর্বল একটা হাদিস। তখন আমরা বাধ্য হয়ে তাদেরকে বলতে হচ্ছে এই কথা, শাবান মাসে এমনি অধিক রোজা রাখতেন আল্লাহর রাসূল রহমতুল আলম, শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন। শুধু ইয়ামুশ শক হিসাবে 29 শাবানের পরে ওই দিনটা রোজা রাখা রসুল বন্ধ রাখতেন, আর শাবান মাসে রসুল লাগাতার রোজা রাখতেন। তো আমরা এমনিও আল্লাহ রসুলের জীবদ্দশায় তিনি আইয়ামে বীজ হিসাবে প্রত্যেক মাসে 3টা রোজা রাখতেন। ওই দৃষ্টিকোণে ওই হাদিসগুলি সহি, খুব আসাহ যে শাবান মাসে রসুল রোজা বেশি রেখেছেন এবং প্রত্যেকটা মাসে 3টা রোজা আল্লাহ রসুল রাখতেন। সেই দৃষ্টিকোণ থেকে যদি আমরা এই শাবান মাসে রোজা রাখি তাহলে আর কারোর প্রশ্ন আসবে না। এর মধ্যে ওই সমস্ত রোজাগুলোর ভিতরে আমার কালকার রোজাটা যেটা, আজকের রোজা যেটা, এটাও সেই দৃষ্টিকোণ থেকে সোমবার পড়েছে, আমরা সেই দৃষ্টিকোণ থেকে রোজা রাখি, তাহলে আর ওই প্রশ্ন আসবে না। শরীয়ত তো আমাদেরকে অনেক কিছুই শিখেই দিচ্ছেন। আমরা এখন এই সমাজের মধ্যে অনেক ভাইয়েরা আমরা যে আমলগুলি করছি, অনেক আমলকে আমরা মানুষের দেখ দেখায় কিছু আমল করছি।
কিন্তু তাহকিক করে সহি জিনিসটুকু অনেক সময় আমাদের বোধগম্য নয়, আমল করে যাচ্ছি, যার কারণে আমাদের এই দুর্বলতায় লামাযহাবি ফিতনাটা বেশি চাঙ্গা হয়েছে। যারা লামাযহাবি তাদের ছদ্মনাম আহলে হাদিস, তাদের ছদ্মনাম সালাফি, বিভিন্নভাবে তারা সমাজে মানুষকে বিভ্রান্ত করছে। যে সমস্ত নামাজগুলি সম্পর্কে তারা কথা বলে থাকেন, আমাদের মধ্যে আমাদের ছোটরা যারা আছেন আল্লাহর শুকর, তারা খুব চেষ্টা করে লামাযহাবি সম্পর্কে আপনাকে কিছু তথ্য দেওয়ার জন্য। কিন্তু আমরা যারা আছি আমরা অনেক সময় না বুঝে যখন যা আমাকে বলছে আমি সেই কাজটাই করছি। আমি কিছুদিন আগে আমাদের মাদ্রাসার উলুমে হাদিসের মুর্শিদকে বলেছিলাম যে হুজুর, নামাজ সম্পর্কে যে জিনিসগুলি আজ আমাদের কাছে ভুল ব্যাখ্যা হচ্ছে, আপনারা এর উপরে সুন্দর সুন্দর চটি বই লিখে রেখে দেন, আমরা মুসল্লিদেরকে অকাতরে বিতরণ করব, তারা এগুলি দেখে দেখে যেন নিজেরা সংশোধন হতে পারে। যার কারণে এখন আমরা ফিতনার জামানার মধ্যে আসছি। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রায় 72টা ফিতনার আলামত বলে গেছেন। সেই 72টার মধ্যে একটা এটাও আছে, ফিতনা কাকে বলে? ফিতনা সম্পর্কে তার তাহকিক করা হয়েছে লগাবি মানা, শরী মানা হিসাবে। ফিতনা কাকে বলে? ফিতনা হচ্ছে যেমন স্বর্ণকে ময়লাযুক্ত হয়ে, অল্প সময় কথাটুকু আমি ভূমিকা বলছি, অসুবিধা হইতেছে নাকি ভাই? যে আমরা সকলেই কথায় কথায় বলি এই যুগটা কিসের যুগ? ফিতনার যুগ। বলি কি বলি না? কোরআন শরীফ আছে আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, হাদিস শরীফের মধ্যে আসছেন এবং আল্লাহর রসুল বলছেন, কোরআন বলতেছেন ফিতনা কতল থেকে, হত্যা থেকে আরো জঘন্য। এবং অন্য হাদিসে আছেন আল ফিতনাতু আশাদ্দু মিনাজ জিনা, জেনার থেকে ফিতনা আরো বেশি খারাপ। এটাকে অন্য হাদিসে গীবত সম্পর্ক নিয়ে আসছেন। এখন ফিতনা শব্দের অর্থটা কি? মুহাক্কিকিন লিখেছেন যে আমরা যে ফিতনা ফিতনা শব্দটা বলি, এটার কি অর্থ? এটার অর্থ হচ্ছে কোন লোকবি মানা, তার শাব্দিক অর্থ হচ্ছে কোন জিনিসের মধ্যে, স্বর্ণ অলঙ্কারাদির মধ্যে যখন কোনো ময়লা পড়ে যায়, ময়লাটাকে পরিষ্কার করার জন্য যেরকম আগুনের মধ্যে জ্বালাইয়া তার ময়লাটাকে দূর করে, তার মানে আসল স্বর্ণ আর নকল স্বর্ণের মধ্যে প্রভেদ করে দেয়। ফিতনার লগবি অর্থ হলো যেটা আসল আর নকলের মধ্যে পার্থক্য করবে, আসল আর নকলের মধ্যে পার্থক্য করবে, এটা একটা ফিতনা। তাহলে সেই হিসাবে আমাদের এই জামানায় ফিতনার যে ইসতিলাহি মানা যেটাকে বলা হয়, পরিভাষাগত শব্দ, এই আওয়াজটা একটু কমাই দাও, শোষ করে।
পরিভাষাগত শব্দ দ্বারা বোঝা যাচ্ছে এমন এক জামানায় ফিতনা আসছি, এখানে কোনটা হক আর কোনটা না হক এটা মানুষের কাছে ইশতেবা হয়ে যাবে, সন্দেহ হয়ে যাবে, মানুষ বুঝতে পারবে না এটা হক না এটা না হক। ঠিক সেই জমানার মধ্যে আমরা আসছি কি আসি নাই? আমাদের কাছে অনেকেই অনেক কিছু পেশ করা হয়, আমরা কোনটা হক এটা অনেক সময় বুঝতে পারি না। যারা লামাযহাবি যে সমস্ত ভাইরা আছে, তারা আমাদের সামনে আপনাদের সামনে যেভাবে পেশ করা হচ্ছে, এটাকে রসুলের নামাজ বলে আপনাদের সামনে পেশ করা হয়, এটা রসুলের নামাজ। সেই নামাজের মধ্যে তারা যে সমস্ত কাজগুলি করছে, এখন আপনি মনে করেন এত বছর পর্যন্ত আমাদের হুজুরদেরকে দেখে দেখে আমরা যে আমলগুলি করে আসছি, এখন দেখি ওনারা সুন্দর নতুন কথা বলছে, ওনাদের তো ভালোই লাগে। তখন আপনারা কিছু সংখ্যক মানুষ তাদের দিকে ধাবিত হয়ে যান, ডাইভার্ট হয়ে যান। আসলে যাচাই করার মতো ইলিম আপনার কাছে নেই। কি বাবা, যাচাই করার মতো ইলিম নাই। যাচাই করার জন্য ইলিমের গভীরতা লাগবে, গহরাই লাগবে। আমাদের সরসরি নজরে আমাদের মতো ছোটখাটো আলেমরাও অনেক সময় আমরা সেই গভীরতায় পৌঁছতে পারি না। এটার জন্য অনেক মুহাক্কিকানা ইলিম দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন বলছে, ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন। এই যারা তোমরা ইলম অর্জন করো নাই, তোমাদের জন্য আল্লাহ পাক নির্দেশ করেছে, যারা সাহেবে ইলমওয়ালা তোমরা তাদের শরণাপন্ন হও, হয়ে তোমরা যে না জানা বিষয়গুলি তাদের থেকে জানার জন্য চেষ্টা করো। এই যে মাহফিলের আয়োজন করা হলো, আপনাদের এই বয়সে আপনারা এখন মাদ্রাসা যে পড়ার মতো সময় নেই, কি বলেন, আছে নাকি? এখন আপনাদের দিন শিখার জন্য কি ব্যবস্থাপনা, এই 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 ধরনের প্রোগ্রামগুলি, এই সমস্ত অনুষ্ঠানগুলি আপনাদেরকে এমন কিছু জিনিস শিখাবে যেটা আপনি এখন কোরআন হাদিস গবেষণা করার মতো সুযোগ নেই, এবং আপনি দ্বীনের অনেক কিছু জানতে পারবেন। যার কারণে এই সমস্ত মাদ্রাসা মাহফিলগুলা এটা একটা দর্শি কিতাবের মতো, একটা সবকের মতো। এই জন্য এখানে যারা আসে এবং যারা আলোচনা করে সকলের উপরে আল্লাহর তরফ থেকে সকিনা এবং রহমত নাজিল হয়। কারণ এটা দরসের মতো, সবকের মতো, ছাত্রদেরকে যেরকম পড়ানো হয় সেই মতো। কারণ ইলিম ছাড়া শেখ সাদি রহমতুল্লাহ আলী, শেখ ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহ আলী বলছেন, কি বি ইলমে না তুয়া খুদা রা শানাখত চুশম আজ পায়ে ইলম বায়াদ গুদাখ, কে বে ইলম না তুয়া খুদা রা শানাখত বরু দামন ইলম গিরস্তুমার কে ইলমত রসানত বদারুল করার মায়ামুজ জুজ ইলম গর আকিলি কে বে ইলম বুদন বুয়াদ গাফিলি। বলেন সুবহানাল্লাহ। শেখ ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহ তিনি লিখছেন, ইলিমের জন্য, ইলিম হাসিল করার জন্য মন যেরকম গলে যায়, বিগলিত হয়ে যায়, তুমি ইলমের জন্য নিজকে এরকম গলাইয়া দাও, কারণ ইলিম ছাড়া আল্লাহকে পাওয়া কঠিন। কে বাবা, ইলিম ছাড়া আল্লাহকে পাওয়া কঠিন। আল্লাহকে পাওয়ার সহজ রাস্তাটা এটা সাহেবে ইলম ওয়ালারা বুঝে, যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য প্রশংসা করেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ পাক নিজে বলতেছেন, তিনি আসমানের মালিক, জমিনের মালিক, জান্নাতের মালিক, জাহান্নামের মালিক। কে জমিনের মধ্যে আল্লাহর ইবাদত কি পর্যায়ে করে, কতটুকু করে, এটা তার থেকে বেশি কেউ পৃথিবীতে জানে? বলেন কথার বাংলা, তার থেকে বেশি কেউ জানে? আল্লাহ পাক বেশি জানেন জমিনে কে তাকে বেশি সেজদা করে, কে তাকে বেশি ভয় করে, কে তার ইবাদত সহিভাবে করেন, এটা সবকিছু আল্লাহ পাক বেশি জানেন। এই জন্য আল্লাহ পাক কোরআনে ওলামায়ে হক্কানি রব্বানীদের প্রশংসা করেছেন। বলে সুবহানাল্লাহ। আপনাদের কষ্ট হয় ওলামায়ে কেরামের প্রশংসা হয়েছে, আপনারা বলবেন তো আমরা তো আলেম হইনি, আমরা আলেম হতে পারিনি, এই জন্য তাদের প্রশংসা হলে আমাদের কি লাভ? প্রশ্নটা বুঝতে পারছেন? প্রশংসা করেছেন কার? বড় আওয়াজে বলেন কার? আল্লাহ প্রশংসা করেছেন কাদের জন্য? আলেমদের জন্য। কাদের প্রশংসা? প্রশংসাকারী হলেন কে? আওয়াজ এত ছোট হয়ে গেল, আল্লাহ শব্দটা বলতে কষ্ট হয়। প্রশংসা কে করেছেন? কাদের প্রশংসা? আলেমদের। এখন আপনার প্রশ্ন যে আল্লাহ প্রশংসা করলেন ওলামায়ে কেরামদের, তা আমার কি লাভ? আমি তো ওলামা হতে পারিনি, আমি তো আলেম হতে পারিনি। এই জন্য আপনাকে সমান্তরাল ভাবে আল্লাহ পাক সিস্টেম করে দিয়েছেন অন্য আয়াতে। সেই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলতেছে, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা। এই ইমানদার মুসলমান ভাইয়েরা, দুই চারটা কথা শোনো, কথা না শুনলে কথা বুঝে আসবে না। শোনা দরকার আছে না? সবসময় কেবল মজার মজার কথা, আমিও কিছু বলতে পারি, কিন্তু পয়েন্টে কথা উঠছে, এই জন্য কিছু পয়েন্টের কথা বলতেছি। অসুবিধা হলে এই সাবজেক্ট ছেড়ে দিব। কোরআন শরীফের অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক বলতেছেন, আলাম ইয়াতিকুম রুসুলুন, তোমাদের কাছে কি বারবার রসুলগণ আসে নাই? রসুল রাসূলের বহু বচন, রাসূলের বহু বচন রসুল। এখন প্রশ্ন হলো, আল্লাহ কোরআনে বলছেন তোমাদের কাছে কি বারবার আলাম ইয়াতিকুম শব্দটা বলছেন, যেটা বর্তমান এবং ভবিষ্যৎ দুইটা শব্দকে, দুইটা জামানার কথা বোঝায়, সেই শব্দটা আল্লাহ ব্যবহার করে বলছেন আলাম ইয়াতিকুম রুসুলুম, তোমাদের কাছে কি রসুলগণ বারবার আসে নাই? প্রশ্ন হতে পারে, রসুলের আগমনের জামানা শেষ, আমাদের রসুল কি খাতামুন নবীন না? বলেন সবাই, রসুল কি শেষ নবী না? তারপরে নবী আসবেন? আসবেন। যেহেতু তারপরে রসুল নবী আসবেন না, এখন আল্লাহ পাক বলতেছে তোমাদের কাছে কি রসুলগণ কি বারবার আসে নাই? তাইলে কোরআন কিয়ামত পর্যন্ত থাকবে না? রসুল কি আসছেন? এখন আছে? এখন কি আয়াতের অর্থ কি করবেন? রসুলের আগমন শেষ হয়ে গেছে, কোরআন থাকবে কিয়ামত পর্যন্ত। আর আল্লাহ পাক বর্তমান ভবিষ্যৎ দুইটা জমানাকে সামনে নিয়ে তার শব্দটা ব্যবহার করেছেন। রসুল কি তোমাদের কাছে বারবার আইসা কি তোমাদেরকে এই আখিরাত সম্পর্কে, জাহান্নাম সম্পর্কে কি বুঝায় নাই? এখন আমরা প্রশ্ন করব, আল্লাহ রসুল তো শেষ, রসুল আর আসবেন না। কোন আকীদা বিশ্বাস আছেন যে রসুল আরেকজন আসবেন? আমাদের রসুল হায়াতুন নবী কবরের মধ্যে জিন্দা না মুর্দা? চুপ করে থাকবেন। এই প্রশ্নের জবাবে চুপ থাকলে গুনাহ হবে। সব প্রশ্নের জবাবে উত্তর না দিলে অসুবিধা নাই, কিন্তু কিছু প্রশ্নের জবাবে উত্তর না দিলে আপনার গুনাহ হবে। আর সুকুতু তাদুল্লু আলা রিজা, আপনি চুপ করে থাকার মানে হলো আপনি এটাকে সমর্থন। রসুল কবরে জিন্দা না মুর্দা? সবাই বলেন হায়াতুন নবী। ওহুম ইউসাল্লুন, তারা কবরের মধ্যে নামাজ পড়ে। ওহুম ইউরজাকুন, তাদের কি আল্লাহ পাক রিজিক দেওয়া হয়। সমস্ত নবীরা, তো সমস্ত নবীর থেকে আমাদের নবী কি শ্রেষ্ঠত্ব বেশি না? কি বেশি না কম? তাহলে তার জন্য বারজখী হায়াতটা অন্যান্য নবীদের থেকে আরো বেশি, আরো বেশি আরামে শান্তিতে তিনি আছেন। তাহলে তিনি হায়াতের নবী কবরে আছেন, বারজখী জিন্দিগির মধ্যে আছেন, কিন্তু দুনিয়ার মধ্যে কথাবার্তা নাই, নামাজ নাই, দুনিয়ার মধ্যে কিছু নাই। কিন্তু আল্লাহ পাকের কোরআনটা দুনিয়াতে থাকবে কিয়ামত পর্যন্ত। এখন আল্লাহ পাক বলছেন তোমাদের কাছে কি রসুলগণ বারবার আসে নাই? এখন প্রশ্নের জবাবটা আমি কি দিব? এই জন্য তাফসীর কারকগণ এই আয়াতের ব্যাখ্যা এবং তাফসীর লিখতে গিয়ে বলছেন এখানে রসুলের দ্বারা ওলামায়ে হক্কানি রব্বানি মুরাদ, রসুলের দ্বারা উদ্দেশ্য হলো কিয়ামত পর্যন্ত হক্কানি ওলামায়ে কেরামের একটা জামাত জমিনের মধ্যে থাকবে ইনশাআল্লাহ।
কিয়ামত পর্যন্ত হক্কানি জামাত জমিনে থাকবে। এই ওলামায়ে কেরাম আপনাদের কাছে যেয়ে যেয়া আপনাদেরকে দিন বুঝাবে, সহি রাস্তা বুঝাবে, হক আর বাতিলের মধ্যে প্রভেদ করে দেখাবে যে এটা হক আর এটা না হক। এই কাজটা এখানে রসুলের অর্থের দ্বারা তাফসীর লিখেছেন, এর দ্বারা ওলামায়ে হক্কানি রব্বানি। তাহলে ওলামায়ে হক্কানি রব্বানিরা যখন এই উম্মতকে জাহান্নামের পথ ফিরে আসার জন্য তাকে সহি রাস্তা অনুযায়ী কথা বলবেন, এখন আল্লাহ পাক ওলামায়ে কেরামের সাথে আপনাদের সাথে একটা সম্পৃক্ত করে দিয়েছেন। দিয়েছেন কি দেন নাই? ওলামায়ে কেরামকে দায়িত্ব দিয়েছেন। ওলামায়ে কেরাম দায়িত্বের মধ্যে ত্রুটি করলে তারা কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে প্রশ্নের জবাব দিতে হবে যে তোমাকে জিম্মাদারি দিয়ে আসছিলাম, তুমি কেন জিম্মাদারি আদায় করো নাই? এই জন্য আল্লাহ পাক বলেন, এ আমার জমিন, আমার বান্দাবান্দি শোনো, তোমাদের মধ্যে যারা ওলামায়ে কেরাম তাদের প্রশংসা আমি এই জন্য করেছি, আমার দ্বীনের জিম্মাদারিটা আমি ওলামায়ে কেরামদের হাতে দিয়ে দিয়েছি, কারণ তারা জিম্মাদারি সম্পর্কে বুঝবে, কোরআন গবেষণা করবে, হাদিস গবেষণা করবে। জিম্মাদারি তাদের হাতে না দিয়ে তোমাদের হাতে দিয়ে দিলে আমার দ্বীনটা সব নষ্ট হয়ে যাবে, যার যা মনে চাও সেইভাবে চলবা, এটা দ্বীন আর থাকবে না। এই জন্য ওলামায়ে কেরামের প্রশংসা করে আপনাদেরকে বিশ্বস্ত করে দিয়েছে, তোমরা এই প্রশংসাওয়ালা ওলামায়ে কেরামের দ্বার হও, তাদের কাছে যাও, সঠিক দিন শিখো। এখন বুঝছেন যে ওলামায়ে কেরামের প্রশংসা আল্লাহ কেন করলেন? তারা যদি না থাকে দিনটাকে নিয়ে ছিনিমিনি খেলবে।